এই অসময়ে একসাথে তিনটে লাল গোলাপ ফুটেছে। এই লাল গোলাপ দিয়েই আজকের এপিসোডটা আমি শুরু করলাম। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকের এপিসোডে এমন একটা সহজ সরল পাতাবাহার গাছ নিয়ে আলোচনা করব, যেটা আপনারা খুব সুন্দরভাবে ব্যালকনি গার্ডেনেও করতে পারেন, বা বক্স জানলা যাদের আছে সেই জানলার বাইরেও হুকের সাহায্যে এগুলোকে লাগিয়ে হ্যাঙ্গিংয়েও করতে পারেন। সেই বিশেষ গাছটা হচ্ছে সুইট পটাটো ভাইন। এর অনেকগুলো ভ্যারাইটি আছে, তো আমার কাছে দুটো ভ্যারাইটি আছে। একটা এই যে নিয়ন কালারের, যেটা আপনারা সামনে দেখতে পাচ্ছেন এইটা, আরেকটা আছে সেটা হচ্ছে এই যে পার্পেল কালারের। দেখুন এই যে ম্যাপেল পাতার মতন দেখতে, খুব সুন্দর এর পাতার বিন্যাসটা। এই দু রকমের সুইট পটাটো ভাইন আমার বাগানে আছে, যেটাকে খুব সহজেই গ্রো করা যায়। এই গ্রিনটা আর এই পার্পেলটা পাশাপাশি দুটো একসাথে করে রাখলে কিন্তু আরও সুন্দর লাগে। আমার জায়গার অভাবে আমি এটা এখানে রেখেছি। আর এই যে পার্পেলটা, সেটা যখন প্রথমে পাতাটা হয় তখন কিন্তু এরকম গ্রিনই থাকে। আস্তে আস্তে যখন পাতাটা পুরনো হয়ে যায় তখন কিন্তু এরকম পার্পেল হয়ে যায়। এটা কিন্তু শেডে রাখলে এই কালারটা আসে না, এটার জন্য রোদ ভালো পরিমাণেই দরকার হয় এবং রোদে রাখলেই এই কালারটা আপনারা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারবেন। মজার কথা হচ্ছে এই দু রকমের সুইট পটাটো ভাইনের একটাও কিন্তু আমি কিনিনি, এই দুটোই আমার সংগ্রহ করা। যেহেতু স্টেম কাটিং থেকে এত সহজে এই গাছটা প্রিপেয়ার করে নেওয়া যায়, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যে যে কোনো কারুর বাড়িতে যদি এই পটাটো ভাইনের কোনো একটা মানে ছোট ছ থেকে আট ইঞ্চি ডালও পান, তাহলেও কিন্তু আপনারা এই ওই একটা ডাল থেকে এত সুন্দরভাবে গ্রো করতে পারবেন। আমিও কিন্তু এইভাবেই করেছি এবং আমার বাগান থেকেও বহু লোককে আমি এই ভ্যারাইটিগুলো দিয়েছি, তারাও তাদের বাগানে এগুলো লাগিয়ে খুব সুন্দরভাবে তাদের গার্ডেনকে ডেকোরেশন করে নিয়েছেন। তো কথাতেই আমি বলছি যে সুইট পটাটো ভাইন, বন্ধুরা এটা যদি আপনারা বড় জায়গায় লাগান, এর নিচে কিন্তু সুইট পটাটো মানে মিষ্টি আলুও হয়। তো আমি অবশ্য আমার বাগানে তার জন্য গাছটা লাগাই না, গাছটার এত সুন্দর চেহারা, যার জন্য আমি এটাকে ফলিয়েজ প্ল্যান্ট হিসেবেই আমার বাগানে গ্রো করি। এটাকে বিভিন্ন রকমভাবে করা যায়। এরকম আমি যেরকম দেখুন এইরকম প্লাস্টিকের একটা বড় গামলাতে বসিয়ে এটাকে গ্রো করেছি। এছাড়া এটা হ্যাঙ্গিংয়ে করা যায়, খুব সহজে কাটিংয়ের মাধ্যমে এটা হয়ে যায়। এই যে এখন বর্ষাকাল যাচ্ছে, এর এই যে এতটুকুনি স্টেম যদি আপনারা এই পাতাটা কেটে বসিয়ে দেন, খুব অনায়াসে গাছটা গ্রো করে নেওয়া যায়। যে কোনো গাছ বসাতে যেটা সবার আগে জরুরি সেটা হচ্ছে একটা ওয়েল ড্রেন সয়েল।
এই সুইট পটাটো ভাইনও যেহেতু এর তলায় আলু জাতীয় জিনিস হয়, তো ওয়েল ড্রেন সয়েল পছন্দ করে। জল এর মাটিতে জমে থাকলে পরে কিন্তু গোড়া পচে গাছটা নষ্ট হয়ে যায়। তো সব সময় খেয়াল রাখতে হবে এই সুইট পটাটো ভাইন আমরা যখন বসাবো এতে যেন মাটিতে ভালো পরিমাণ বালির পোর্শনটা থাকে, যাতে জল তো দেওয়া যাবে কিন্তু জলটা কোনোভাবেই কিন্তু মাটিতে দাঁড়িয়ে থাকবে না। আবার খুব কম জলের ক্ষেত্রেও এটা হয় না, নষ্ট হয়ে মারা যায়। তো জলটাকে ঠিকঠাক করে আপনাদের দিতে হবে। বন্ধুরা, এই সুইট পটাটো ভাইন কিন্তু কোনো শেডি জায়গায় আপনারা করতে যাবেন না, ওপেন টেরেসেই খুব সুন্দরভাবে হয়। হ্যাঁ, অবশ্যই যেটা বললাম আমি, মাটির যে প্রিপারেশানটা সেটা আপনারা এমনভাবে করবেন যাতে খুব সুন্দর ওয়েল ড্রেন সয়েল হয়, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে এটা হবে। আপনাদের ব্যালকনিতে যেখানে সকালে রোদ বেশ খানিকটা পড়ে সেই সব জায়গাতেও কিন্তু এই সুইট পটাটো ভাইন আপনারা গ্রো করতে পারেন। যেহেতু আমি এটা পাতাবাহার আকারে করে থাকি, তো এর জন্য যে সার ব্যবস্থাটা আমি দিয়ে থাকি সেটা হচ্ছে যে কোনো নাইট্রোজেন সমৃদ্ধ খাবার। তার মধ্যে সবথেকে ভালো হচ্ছে গোবর সার। আপনারা যখন এর সয়েল প্রিপারেশানটা করবেন অবশ্যই গোবর সার দিয়ে করবেন, আর তা না হলে একেবারেই গোবর সার যদি না পান তাহলে ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার এই সমস্ত দিয়ে কিন্তু আপনারা সুইট পটাটো ভাইনের সয়েল প্রিপারেশানটা করবেন। এই পাতাবাহার গাছটাকে গ্রো করতে গেলে কিন্তু আপনাদের অনবরত স্টেম কাটিং করে করে এদেরকে ঝাঁকড়া করতে হবে। তা না হলে কী হবে, এই যে দেখুন, এই যে লম্বা হয়ে একটা এইভাবে বাড়তে থাকে ওরা, বুঝতে পেরেছেন তো? এই যে লম্বা একটা স্টিকের মাধ্যমে একটা একটা করে ডাল ছাড়ে আর এটা বাড়ে। তো এই অবস্থায় যদি এখান থেকে কেটে কেটে আবার বসিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু যে কোনো একটা আট দশ ইঞ্চির গামলা খুব তাড়াতাড়ি ভর্তি করে নেওয়া যায় এবং দেখতেও খুব সুন্দর লাগে। আমার এই যে পার্পল কালারের যে সুইট পটাটো ভাইনটা, সেটা আপনারা এই বাস্কেটটা দেখলে বুঝতেই পারবেন যে আমি কিভাবে একে ঝাঁকড়া করেছি। এই দেখুন, এখানে একটা এরকম প্লাস্টিকের গামলা আছে। তো আমি বিভিন্ন জায়গায় দেখুন এই যে স্টেম কেটে কেটে এখানে বসিয়েছি, আর তার চারপাশ দিয়ে এরকম লাঠি জড়িয়ে জড়িয়ে রেখেছি, আর সেগুলোকে দড়ির মাধ্যমে এর সঙ্গে সঙ্গে বেঁধে দিয়েছি। যার ফলে কি হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে এটা ছড়িয়ে খুব সুন্দর একটা বাস্কেটের আকার নিয়েছে। এইভাবেই কিন্তু এই গাছটাকে রাখলে খুব সুন্দর দেখতে লাগে, আর আপনার বাগানে যে কোনো একটা কর্নারের শোভা এই বাড়িয়ে দেয়। ঠিক সেমভাবে কিন্তু আমি এই বাস্কেটটাকেও করেছি। এটা যদিও খুব একটা বড় না, এটা একটা আট ইঞ্চির পট, এটা আমার পরে বসানো হয়েছিল। এখানেও দেখুন আপনারা লক্ষ্য করে বিভিন্ন জায়গায় দেখুন আমি স্টেম কেটে কেটে এই যে বসিয়ে রেখেছি, আর চারপাশ দিয়ে এই যে লাঠি দেওয়া রয়েছে চারিদিক দিয়ে। যেহেতু ফলিয়েজ প্ল্যান্ট হিসেবে আমি এটাকে গ্রো করি, তো সেই হিসেবে রেগুলার বেসিসে কোনো রকম ফার্টিলাইজার দিতে হয় না। মাসে একবার কি দু মাসে একবার কিছুটা করে গোবর সার এর মধ্যে প্রয়োগ করলেই কিন্তু খুব সুন্দরভাবে এই রকম গ্রিন হয়ে থাকবে আপনার বাস্কেটটা। এটাকে আরও একটাভাবে আপনারা গ্রো করতে পারেন। কোনো বটলে যদি জল নিয়ে নেন, তার মধ্যে দুটো তিনটে কালারের সুইট পটাটো ভাইনের ডাল কেটে বসিয়ে রাখলে ওর ভেতরেই কিন্তু রুট গ্রো করে যায় এবং খুব সুন্দরভাবে ওই জলের মধ্যেই গাছটা বাড়তে থাকে। তা আপনাদের টেবিলের কর্নারে কোনো টিভির ইসের সামনে যদি পাশে জানলা থাকে, সেখানে আপনারা বসিয়ে কিন্তু এটা দিয়ে রুম ডেকোরেশনের কাজও করতে পারেন। উইন্টার সিজনটা থাকে এদের ডরমেন্সি পিরিয়ড, সেই সময় আপনারা একটা ব্রাইট আলোযুক্ত জায়গায় রাখবেন, যেখানে শীতের যে এটা ওষটা পড়ে সেটা যেন না পড়ে, সেটা খেয়াল রাখতে হবে। তাহলে কিন্তু এমন অবস্থা হয় গাছটার, শুধুমাত্র ডালগুলো পড়ে থাকে, সমস্ত পাতা ঝরে যায়, আবার সেখান থেকে গাছটাকে গ্রো করা একটু অসুবিধা হয়ে যায়। তো সেই সময় আপনাদের এটাকে একটু সতর্কভাবে এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে ব্রাইট সানলাইট পড়বে, কিন্তু ডাইরেক্ট কোনো শীতের ওষটা পড়বে না। তাহলেই কিন্তু গাছটা আপনার একদম সুন্দরভাবে পার্মানেন্টলি বেঁচে থাকবে। আর যখন দেখবেন গাছ খারাপ হয়ে যাচ্ছে, স্টেম কাটিং করে আবার নতুন গাছ তৈরি করে নেবেন। এবারে বলবো এই গাছটার পেস্ট অ্যাটাকের কথা। বন্ধুরা, আমি কিন্তু এই গাছে মিলিবাগের অ্যাটাক দেখেছি। তো আপনারা প্রথম থেকেই প্রিকশন নেবেন, নিম অয়েলটা সব সময় সঙ্গে রাখবেন। সপ্তাহে একবার করে নিম অয়েল স্প্রে করে দিলে কিন্তু আর কোনো পোকামাকড়ের উৎপাত হয় না। অনেক সময় কী হয়, পাতা খাওয়া যে পোকাগুলো হয় সেগুলোও কিন্তু এই গাছটাতে অ্যাটাক করে। তো সেটা একটুখানি খেয়াল রাখলে আর কোনো প্রবলেম এই গাছ ক্রিয়েট করে না। আর ফাঙ্গিসাইডের কথা বলতে, বর্ষায় যেহেতু আমরা ওপেন টেরেসেই রাখছি, তো মাঝে মাঝে রোদ উঠলে পরে দিন বুঝে আপনাদের এক আধ সময় দু একবার ফাঙ্গিসাইড দিতে হতে পারে। আর যেরকম আমরা সমস্ত গাছে যখন দেবো, এই গাছটাতেও একটু স্প্রে করে দেবো, তাহলে সেটারও আর কোনো প্রবলেম হবে না। খুবই সহজ পরিচর্যায় গ্রো করা যায় এরম একটা গাছের সুলুক সন্ধান আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে আমার এই সুইট পটাটো ভাইনগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। আর ইচ্ছে করলে কিন্তু আপনারা এই বর্ষায় সুইট পটাটো ভাইন গ্রো করে নিতে পারেন। আজকের এপিসোডটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে এরমই কোনো নতুন একটা টপিক্সের সঙ্গে।